বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা দেখতে পাচ্ছেন আমি মাছ ধরতে নামছি। আর এই মাছ ধরার জায়গাটা হলো আমার বাড়ির সামনে। এই ক্ষেতটার মধ্যে আমি ধান লাগাই। ধান লাগানোর সঙ্গে সঙ্গেই মাছ ছাড়ি। আর এই মাছগুলো এখন চতুর সাইডে পানি চলে আসছে, বন্যার পানি। তাই মাছগুলা ধরার জন্য আমি মোটর দিয়ে পানি সেচতেছি। আর সেচার শেষ অংশে এই যে দেখতেছেন মাছ, মাশাআল্লাহ একটু বড় হয়েছে। এই যে দেখতেছেন আমি কিভাবে পানিটা সেচতেছি। ওই যে দেখেন নদীর পানি, একটু পানি আর একটু বেশি হলেই আমার প্রজেক্টের মাছ প্রায় চলে যেত। তাই তড়িঘড়ি করে খুব তাড়াতাড়ি অল্প সময়ের মাঝেই আমি মাছটা ধরার চেষ্টা করি এবং সর্বশেষ সফল হই। এই যে দেখতেছেন মাছ, সর্বশেষ আমার যে মাছগুলা ধরা হয়েছে এই মাছগুলো আমি আপনাদের দেখাই। যে দেখতে পাচ্ছেন, আপনাদের ক্যামেরার দিয়ে ভালো করে দেখানোর চেষ্টা করছি। খুবই সুন্দর মাছ, খুবই সুন্দর দেখতে, নববধূর মতো লাগে। খুবই সুন্দর মাশাআল্লাহ। মাছগুলা দেখতেও যেমন সুন্দর, খাইতেও খুব সুন্দর। এর মাঝে হাই হ্যালো সবাই।